গুড আফটারনুন, এখন থেকে ব্লগটা শুরু করছি, সকাল থেকে শুরু করিনি ব্লগটা। দোকানে গিয়েছিলাম, দোকান থেকে এই ফিরলাম, এখন বাজে 11:52। আর ফিরে এলাম তাড়াতাড়ি, ওর পাপা রুগী মতনই বসে আছে। আর সকালে রান্না বলতে আমি করে গিয়েছিলাম পটল আলু পোস্ত মতো করে গিয়েছিলাম, আর মাছ ফাছ কিছু থাকেনি, সেজন্য ওর পাপা এখন বাজারে একবার গিয়েছিল 10টা নাগাদ, তখন কিছু পাইনি, মাছ দেখতে গিয়ে মাছ তেমন থাকেনি। আর এনেছিল ডিম, সেই ডিমটা কী হবে আমাকে সেজন্য বললো তুমি চলে যাও, আমি এসছি, এই ড্রেস ফ্রেস চেঞ্জ করি, চেঞ্জ করে ডিম টিম ধুয়ে টুয়ে তারপর ডিম ভাজবো না ঝাল করি, দেখি কী করা যায়। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, আশা করি ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। ওর পাপা মাছ আনতে গিয়েছিল, মাছ পায়নি, আবার ডিম পেয়েছে, ডিম পাঠিয়েছে। ও ডিম করেছেন? এই যে ডিম পাঠিয়েছে, টিফিন নিয়ে গেছিলাম ওই কৌটোতে, কী ডিম আছে দেখি, এটাতেই ধুয়ে নেবো না হয়। দেখি ডিমটা আগে কৌটোটা ধুয়ে নিই। আমার ডিম হলো ফেভারিট, মাছের তেল কোটা ডিম এইসব হলে আমার আর কিছু চাই না, মাছ তো দরকারই হয় না। ও ও মাছের ডিমটা একবার টাটকা, একবার সাদা, পরিষ্কার, ধুয়ে নিই। তো মাছটা কি সুন্দর দেখুন, সরি ডিমটা সাদা এটা। আর এখানে ছিল দু পিস মাছ, মাছটা রেখে দিই, আজকে আর করবো না, কই মাছ হয়েছে যেহেতু। ভেবেছিলাম একটু পরে ডিমটা ভাজবো, বাবা আবার চান করতে যাচ্ছে, এখন 12টা 19 বেজে গেছে, একটু জল ঝরে যাবে ভেবেছিলাম। এখন পেঁয়াজ পেঁয়াজ কুচিয়ে ডিমটা ভাজি, কষা কষা করে করবো না ভাজা রাখবো, হাফ কষা করবো হাফ ভুজিয়া টাইপের করে টমেটো টমেটো পেঁয়াজ দিয়ে একটু কষা কষা করবো, এই ভাবছি, দেখি কী করা যায়। এই যে এখানে লঙ্কা পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আর রসুন নেবো। আর এপাশে তো ডিমটা ধুয়ে নিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি। বাবা মায়ের ওর পাপার একটা পেঁয়াজ দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, আর লঙ্কা আর একটু রসুন দিয়ে ফাটছি।
এখন বেজে গেছে প্রায় 1টার মতো। তো এখন দুপুরের খাবার নিয়ে বসে আছি। আজকে মাও আমার সাথে চলে এসেছে, তো মা একটু পরে আসবে। তো আজকে দুপুরে রয়েছে এখানে ভাত, এখানে রয়েছে বড়া, এখানে রয়েছে শাক, এখানে রয়েছে কই মাছের ঝাল, আর এখানে রয়েছে পটলের আলু দিয়ে ঝোল। তো এটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা সেরে নেব।
এটা ডিমে, মাছের ডিমের ভুজিয়া ধর, সব কিছু দিয়ে।
আর এটাও মাছের ডিম বড়ানো, ঝাল কিন্তু
ঝাল, হ্যাঁ দেখে খা।
ব্যাস ব্যাস তুমি খেতে বসে।
এটা দিয়েই তো এখন বেজে গেছে 7টার মতো। দুপুরের পটল আলু পোস্ত ছিল সেটা দিয়ে, আর ডিম ছিল একটু দিয়ে রোহান ভাত খেয়ে নিচ্ছে। ওর পাপার আজকে আছে নেমন্তন্ন, যা হোক একটা খেয়ে নেবো, ওর মতো হয়ে যাবে। আমি দুটো মুড়ি খেয়ে নেবো আজকে। আর রাত্রের আজকে লাঞ্চের এই মেনু, আর কিছু রান্না বান্না করিনি আজকে। Good morning Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 6টা 10-এর মতো, যথারীতি উঠে পড়েছি 5টার মতো সময় করে। আর উঠে দেখি ওর পাপা নেই। বাথরুম ঘর সব দেখে নিয়েছি। আমি কী হলো, সকালবেলা তো কোথাও না, রাস্তায় ওর দিকে তাকালাম যে নিচেটায় থাকে, সেখানেও দেখতে পেলাম না, কী হলো। তারপরে সকালে সব কাজকর্ম সেরে টেরে যখন ছাদে দাঁত ব্রাশ করছি তখন দেখি ওই রাস্তা দিয়ে আসছে। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকে কাজের চাপ প্রচুর, আজকে দোকান যাব না, রান্নাবান্না তো আছে। আজকে ওই যে পায়খানা ঘরে যে চাল ফাল সব খোলা হয়েছিল, সেই মিস্ত্রি লাগতে পারে, লাগবে কিনা ঠিক নেই। আর এই পাশে ওই পাশটার দিকে মাটির ঘরে জানলাগুলো হয়েছে, তার গ্রিল মিস্ত্রি আসার কথা, গ্রিল লাগাতে। সেই গ্রিল মিস্ত্রি আসবে সেজন্যই যাবো না। এবার আসবে কিনা তার ঠিক নেই, কাজের চাপ কোথায় কী আছে আসবে, সেই জন্যে আবার টিফিন খাবে, মানে মুড়ি টুড়ি খাবে। তার আমি কালকে কদিনই শুধু আলু এই হ্যান ত্যান হচ্ছে বলে সেই জন্য কালকে একটু ঘুগনি কড়াই ভিজিয়েছি যথারীতি। কিন্তু যে বেশি পরিমাণ কজন আসবে তার তো ঠিক নেই, যে বেশি পরিমাণ করে রেখে কী হবে, আলু ফালু দিয়ে সেই নষ্ট হবে। সেই জন্য একটু বেলা করবো ভাবছি। আবার রোহান তো দোকান যাবে আমার পরিবর্তে, 8টার মধ্যে চলে যেতে বলেছে ওর পাপা। ও কী করে কটার মধ্যে যায় দেখি, 8টার মধ্যে করে ফেলবো। 8টার মধ্যে তো মিস্ত্রিরা আসবে না, 9টা আড়ে বেজেই যাবে। চলুন এই কাজ ফাজগুলো সারি। ঘরের কাজকর্ম সকালে বাসি কাজ সেরে ফেলেছি। আর রোহানকে গরম জলটা দিয়েছি, ও খাচ্ছে। এখন নিচে যাই, নিচে গিয়ে দুধটা গরম করি, দিয়ে তারপর ও কী করে দেখি। তারপর আমি কাজকর্ম রান্না বলতে কালকে এর সঙ্গে 2 পিস মাছ আছে, 2 পিস মাছ ভাজাটা করে রাখবো।
আর ঝিঙে আছে, ঝিঙে পোস্ত করবো। এই এসব কী করি না করি দেখতে থাকুন। দুধ গরম হয়ে গেছে, আর এই পাশে বসিয়ে দিলাম আলু। আর ঘুগনির কড়াইটা হলো বাটিতে দিয়েছি, তার কারণ হলো প্রত্যেকবারে গলে এ হয়ে যায় ঘুগনি, বাটিতে দিলাম খুব তাড়াতাড়ি গলে যায়। আর একটা সিটি মারবো আলুতে, কুচিয়ে দিয়েছি আর একটা আলু গোটা দিলাম। তো এসে এখন 7টার মতো বাজে, এই ঘুগনি করে ফেললাম। করবো না ভাবছিলাম, তবে মিস্ত্রি আসলে একটু রিচ করে ঘরেরটা করে রাখলাম, আসলে তখন রিচ করে একটু আদা রসুন দিয়ে আর একটু রিচ করে দেবো। এখানে আলু ভাজছি, এখানে ডিম ছিল আর মাছ ছিল ভেজে নিয়েছি। আমড়া দিয়ে টক ঝাল করব, আজকে আর ঢ্যাঁড়স করবো না। একে করে রোহানের পাপার টিফিনটা দিয়ে দিই। এই যে ঘুগনি হটপটে দিয়ে দিয়েছি, আর এখানে আছে মুড়ি। টাকাটা হাতে দে।
আর কিছু নেই।
হ্যাঁ মা এটা ধরেন, ব্যাগ বোতল নিয়ে কোথায় যাবে? ওই যে সেই বাদামগুলো ভাঙ, বসতে পারবে ওরকম করে, একই পায়া নেই। নে বাবা চলো, সাহস খুব। আমি তো স্নান করতে ঢুকেছিলাম, আর ওর পাপার কাছে ফোন করলো যে গ্রিল চলে এসছে, সেই সেও চলে এসে তাড়াহুড়ো করে বেরিয়ে স্নান টান করে বেরোলাম। গামছাটাও খুলিনি, এই যে আসতে এই সাইডের দিকেই
কোনখানটা লাগবে, কোনখানটা এটা?
এই সাইডেই রেখে দিন, ওই পেছন দিকে তো যাবে।
গুড ইভিনিং, এখন বাজে 5:45টার মতো। আর এই পাশে মেঘ করেছে দেখুন। আমাদের এই পাশে তিরপল দিয়ে কাজ করবে বলে সব পাইপ ফাইপ সব খুলে দিল, কিন্তু কারেন্ট নেই, কাজ করতে পারলো না, চলে গেল। সব পাইপ ফাইপটা খুলে রাত্রেবেলা তবুও কাজকর্ম রাতের হতো, কিন্তু সব খুলে দিয়েছে। আর তিরপলটা এই যে ঘিরে দিয়েছে বাঁশ ফাঁস, জানি বিকালে করবে, সকালে লোক পায়নি। আর গ্রিল লাগিয়ে দিয়ে গেছে, ওই যে ওই পাশটা গ্রিল। আর এই পাশে মেঘটা দেখুন, জাস্ট একটা লেয়ার পড়ে গেছে। ওই পাশটা জোরদার মেঘ ধরেছে, কিন্তু বৃষ্টি পিটপিট করে পড়ছে, আর কারেন্ট নেই।